আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে স্বাগতম। দশম অধ্যায়ে তথ্য বুঝে সিদ্ধান্ত নেই, এই অধ্যায়ের এটি চতুর্থ পাঠ। চতুর্থ পাঠে থাকবে 215 থেকে 217 পৃষ্ঠার আলোচনা ও কাজের সমাধান। শুরু করছি 215 পৃষ্ঠা থেকে উপাত্ত বিশ্লেষণ। এই অধ্যায়ের ইতিপূর্বে তিনটি পার্ট দেওয়া হয়েছে, আশা করি আপনারা সেগুলো দেখে নেবেন। তো এখানে আমরা শুরু করছি উপাত্ত বিশ্লেষণ থেকে। মনে করো তোমরা চার বন্ধু মিলে নভ থিয়েটার ঘুরে দেখতে যাবে। নভ থিয়েটারে আছে নানা রকম প্রদর্শনীর ব্যবস্থা এবং সেগুলোর জন্য টিকিট কাটতে হবে। এখানে টিকিট কাউন্টারের একটা ছবি দেখানো হয়েছে। চার বন্ধু মিলে নভ থিয়েটারে যাবে, এরকম চার বন্ধুর মধ্যে তপুর আছে 80 টাকা, নিতু এনেছে 65 টাকা, হিমুর আছে 70 টাকা, আর তোমার কাছে আছে হচ্ছে 75 টাকা। সব মিলিয়ে এই চারজনের টাকা যোগ করলে কত হয়? আমরা এগুলো যদি যোগ করি সেক্ষেত্রে আমরা পাই 290 টাকা। অবশ্যই যোগটা একটু মিলিয়ে নেবেন। নভ থিয়েটারে গিয়ে দেখলে 5D চলচ্চিত্র প্রদর্শনীর টিকিট 70 টাকা করে, ভার্চুয়াল রিয়েলিটি গেমের টিকিট 75 টাকা করে এবং প্ল্যানেটেরিয়াম প্রদর্শনী 80 টাকা করে। তোমরা চার বন্ধু মিলে সর্বোচ্চ কত টাকায় কোন প্রদর্শনীটি দেখতে পারবে, কিভাবে হিসাব করলে? তো এখানে এক একজন এক এক ধরনের টাকা এনেছে। এখানে 290 টাকা হচ্ছে মোট হয়। যে ইভেন্টগুলো রয়েছে সেখানে 5D চলচ্চিত্র এটা হচ্ছে 70 টাকা করে টিকিট, ভার্চুয়াল রিয়েলিটির যে গেম রয়েছে সেখানে হচ্ছে 75 টাকা, আর আরেকটা আছে হচ্ছে প্ল্যানেটেরিয়াম প্রদর্শনী 80 টাকা করে। প্ল্যানেটেরিয়াম হচ্ছে সৌরজগৎ সম্পর্কিত একটি প্রদর্শনী। কিভাবে কোন প্রদর্শনীটি দেখবে এটার জন্য যা করতে হবে, এই 290 টাকাকে গড় করতে হবে। চারজনের যে মোট টাকা সেটা হচ্ছে 290, এই 290 টাকার গড় টাকা বের করতে হবে। এখানে সেটাই বলা হয়েছে। অর্থাৎ তোমাদের সব মিলিয়ে যত টাকা হচ্ছে তার মাঝামাঝি সংখ্যা নির্ণয় করলে যেন সবাই অংশগ্রহণ করতে পারে, এই পদ্ধতিটিকে বলা হয় গড় পদ্ধতি। এ তো গেল একটি সহজ উদাহরণ, কিন্তু আরও জটিল প্রশ্ন আসতে পারে। বিজ্ঞান শিক্ষা অর্জনের ক্ষেত্রে বাংলাদেশে ছেলেদের চেয়ে মেয়েরা বেশি এগিয়ে আছে কি, কিংবা বাংলাদেশ ক্রিকেট দলে গত 10 বছরের মধ্যে সেরা খেলোয়াড়কে, অথবা গত মাসে তোমার স্কুলের মাধ্যমিক পর্যায়ে কোন শ্রেণীর, এগুলো একটু রিডিং, এগুলো একটু পড়ে নেবেন। এখানে বোঝার তেমন কিছু নেই। আমরা পরবর্তী পৃষ্ঠাতে চলে যাচ্ছি, 216 পৃষ্ঠা। এখানে আমরা জানব কেন্দ্রীয় প্রবণতা সম্পর্কে।
নিতুর স্কুলের পাশে দুটি চায়ের দোকানে খুব ভালো মানের চা পাওয়া যায়। এখানে আমরা দুটি চায়ের দোকান দেখতে পাচ্ছি, একটি মন্টু মামার এবং অন্যটি বিন্দু মাসির। নিতু স্কুলে আসা যাওয়ার সময় লক্ষ্য করে দিনের প্রায় সকল সময়ে ওই দুটি দোকানে খরিদ্দারের ভিড় লেগেই থাকে। চায়ের দোকান এমন একটি দোকান যেখানে অবস্থান এই দোকানের যেখানেই হোক না কেন সেখানে ভিড় লেগে থাকবেই। নিতু কিন্তু কোন দোকানে বেশি লাভ হয় নিতু তা বুঝতে পারছে না। সেজন্য নিতু ওই দুটি চায়ের দোকানের প্রত্যেকটির গত মাসের প্রতিদিন কত টাকা লাভ হয়েছে সে উপাত্তগুলো সংগ্রহ করে। নিচের বক্সে নিতুর সংগৃহীত উপাত্ত দেওয়া আছে। অর্থাৎ নিতু একটা শিক্ষার্থীর নাম। তোমাদের মধ্যে যদি কারোর নাম নিতু থাকে সেক্ষেত্রে তোমরা কমেন্টসে জানিয়ে দিতে পারো। তো এখানে দুটি চার দোকানের প্রতিদিনের কত টাকা করে লাভ হয় সেই উপাত্ত নিচের বক্সে দেওয়া আছে, আমরা সেই উপাত্তগুলো দেখে নেই, যেটি 217 পৃষ্ঠাতে রয়েছে। গত মাসে মন্টু মামার দোকানের প্রতিদিনের লাভ, এখানে 30 দিনের কত টাকা করে লাভ হয় সেটি দেওয়া আছে। আর এখানে হচ্ছে বিন্দু মাসির যে দোকান রয়েছে তার প্রতিদিনের লাভ, অর্থাৎ এক মাসের লাভ দেখানো হয়েছে। এখন এই উপাত্তগুলো থেকে কয়েকটি প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলোর উত্তর আমরা করব। ভেবে দেখো তো প্রদত্ত উপাত্তগুলো থেকে গত মাসে কোন দোকানে বেশি লাভ হয়েছে, নিতু কি তা বলতে পারবে? এখানে কিভাবে করতে হবে তা আমরা একটু পরেই দেখব। সে দুটি দোকানের পাওয়া উপাত্তের তুলনা কিভাবে করবে? অবশ্যই নিতু এটি পারার কথা, সে যদি গড় করে তাহলে গড় বের করলেই কিন্তু আমরা বুঝতে পারবো কোন দোকানে বেশি লাভ হয়। আমরা প্রতিটি উপাত্তের জন্য এমন কোনো বিশেষ সংখ্যা নির্ণয় করতে পারি যা সম্পূর্ণ উপাত্তের প্রতিনিধিত্ব করবে। এই বিশেষ সংখ্যাগুলো সাধারণত উপাত্তের কেন্দ্রীয় অবস্থানের কাছাকাছি থাকে। অর্থাৎ আমরা এই যে উপাত্তগুলো রয়েছে এখান থেকে এমন একটি সংখ্যা বা উপাত্ত নির্ণয় করব যা সকল উপাত্তের প্রতিনিধিত্ব করবে। এক্ষেত্রে আমরা গড় নির্ণয় করতে পারি। অর্থাৎ অবিন্যস্ত উপাত্তসমূহকে মানের ক্রম অনুসারে সাজালে উপাত্তসমূহ মাঝামাঝি কোনো মানের কাছাকাছি পুঞ্জীভূত হয়। নিচের বক্সের একক কাজটি করে দেখো, এখানে একটি একক কাজ রয়েছে। আমরা এখন এই প্রশ্নগুলোর সমাধান করব। ক নম্বরে বলেছে মন্টু মামার দোকান থেকে প্রাপ্ত উপাত্তগুলো মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও, আর বিন্দু মাসির যে উপাত্তগুলো সেটা অধক্রমে সাজাতে বলেছে। নিজেদের সংগ্রহ করা উপাত্তগুলো মানের ক্রম অনুসারে সাজাও। তারপরে বিন্যস্ত করার পর এই তিনটি প্রশ্নের উত্তর করতে হবে। তো শুরু করছি 217 পৃষ্ঠার একক কাজের সমাধান। তো প্রথমেই ক নম্বরের সমাধানটা আমরা করে নিচ্ছি। মন্টু মামার দোকান থেকে প্রাপ্ত উপাত্তগুলো মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই। 30 দিনের উপাত্ত রয়েছে, ঊর্ধ্বক্রম মানে হচ্ছে ছোট থেকে বড়, এইভাবে সাজাতে হবে। তো এখানে কিভাবে সাজাতে হয় খুবই সহজ পদ্ধতি, যদি একটু সময় বেশি লাগে সেক্ষেত্রে আমাদের কিছুই করার নেই, আমরা উপাত্তগুলো খুব সহজেই কিন্তু সাজাতে পারবো। তো এখানে আমি উপাত্তগুলো সাজিয়ে দিয়েছি। তারপরে খ নম্বরের সমাধানটা করে নিচ্ছি।
একক কাজের সমাধান খ। খতে আমরা যেটা করব, বিন্দু মাসির দোকান থেকে প্রাপ্ত উপাত্তগুলো মানের অধক্রম অনুসারে সাজিয়ে পাই। এটা হচ্ছে বড় থেকে ছোট সাজাতে হবে। তো এখানে ছোট থেকে বড় সাজাই অথবা বড় থেকে ছোট সাজাই, কেন্দ্রীয় যে মান তার কিন্তু কোনো পরিবর্তন ঘটবে না। আমাদের সংগ্রহ করা গত এক মাসের অষ্টম শ্রেণীর সকল শিক্ষার্থীদের উপস্থিতির উপাত্ত। আমরা প্রথমে দলগতভাবে যে কাজের সমাধান করেছিলাম সেখানে আমরা কিন্তু বেশ কিছু উপাত্ত সংগ্রহ করেছিলাম। যে দল যে উপাত্ত নিয়ে কাজ করেছে তারা সেই উপাত্তগুলো এখানে ক্রম অনুসারে সাজিয়ে নেবে। সেক্ষেত্রে তোমরা ছোট থেকে বড় সাজাতে পারো অথবা বড় থেকে ছোটও সাজাতে পারো। তো এখানে আমি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের যে উপস্থিতির উপাত্ত সেটি ছোট থেকে বড় সাজিয়ে নেব। এখানে আমরা গত এক মাসের যে উপস্থিতির ছিল সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। এখন এই উপাত্তগুলোকে আমরা ছোট থেকে বড় সাজিয়ে নেব। আমাদের সংগ্রহ করা উপাত্তগুলো মানের ক্রম অনুসারে সাজিয়ে পাই। এখানে কিন্তু সাজানো নেই, এখানে যে আমরা প্রথমে যে উপাত্তগুলো সংগ্রহ করেছিলাম সেটাই কিন্তু এখানে দেখতে পাচ্ছি। এখন এর নিচে আমরা এটা সাজিয়ে লিখি। সাজানোর পর পরবর্তীতে যে তিনটি প্রশ্নের উত্তর করতে বলেছে, কোন উপাত্তগুলো সবচেয়ে বেশি ব্যবহার করা হয়েছে। এই উপরের যে ক নম্বরের আমরা মন্টু মামার দোকানে দেখতে পাই 720, এই উপাত্তটি সর্বোচ্চ ব্যবহার করা হয়েছে। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি, আর এদিকে আমরা এখানে এখন সেই উত্তরটাই করে নিই। বিন্যস্ত করার পর এমন কোনো মান কি দেখতে পাচ্ছ যা সবচেয়ে বেশি সংখ্যকবার পাওয়া গেছে? তো তাহলে ওই মান বা মানগুলো লিখে রাখো। তো এখানে সবচেয়ে বেশি যে উপাত্তগুলো পাওয়া গেছে আমি সেটি লিখে নিচ্ছি। ক নম্বরে আমরা পেয়েছি 720, এই 720 সর্বোচ্চ 7 বার পাওয়া গেছে। খ নম্বরের জন্য বিন্দু মাসির দোকানে আমরা সর্বোচ্চ উপাত্ত পাই 730, এটি সর্বোচ্চ 7 বার পাওয়া গেছে। আর গ নম্বরে 80 এবং 78 সর্বোচ্চ 4 বার পাওয়া গেছে। আমাদের কিন্তু একক কাজের সমাধানটি হয়ে গেল। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, এতক্ষণ কষ্ট করে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে বিদায় নেব। তার পূর্বে রিকোয়েস্ট করব, ভিডিওগুলো দ্বারা উপকৃত হলে অবশ্যই সাপোর্ট দিয়ে যাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।